এবং এই যুবকরা যদি নিজেদের পরিবর্তনের জন্য অঙ্গীকার করে, আমরা তাদের পাশে থাকতে পারি, তাহলে সুন্দর একটি সমাজ এই যুবকদের দ্বারা গড়া সম্ভব।
দেশের নাম্বার ওয়ান ট্রেডিং অ্যাপ নিফটি ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।
প্রচার প্রচারণা তো যুগের সঙ্গে, চাহিদার সঙ্গে, সমাজের চাহিদা মেটানো, সমাজ যেটা অ্যাকসেপ্ট করে, যেটা গ্রহণ করে সেভাবেই নীতি নৈতিকতার মধ্যে থেকে যদি আমি প্রচার প্রচারণা করে মানুষের মন জয় করতে পারি, যে প্রচার প্রচারণাগুলো মানুষ সহজে গ্রহণ করে, প্রার্থীকে চিনতে পারে, দলকে রিপ্রেজেন্ট করা যায়, তো সেটা থেকেই আমার এটা করা, যাতে করে Jamaat e Islami সম্পর্কে মানুষ ধারণা পায়, Jamaat e Islami প্রার্থীদের কার্যক্রম সম্পর্কে ধারণা পায়। আর নতুন যে প্রজন্ম, তারা তো নতুন নতুন অনেক কিছুই করছে, আমরা সেটা চেষ্টা করছি।
কি বার্তা নিয়ে আপনি যাচ্ছেন?
আমি যেহেতু যুবক, যুব সমাজের জন্য আমার একটা স্পেশাল বার্তা রয়েছে। বাংলাদেশের যুব সমাজরাই একটা সমাজ বিনির্মাণ করতে পারে। যুব সমাজ যদি ধ্বংস হয়ে যায়, তাহলে সমাজ ধ্বংস হয়ে যায়। দেখেন, জুলাইয়ে যুব সমাজ কিন্তু দেশটাকে রক্ষা করেছে, ফ্যাসিবাদ বিদায় করেছে। তো আমার সবথেকে বড় একটা টার্গেট বাংলাদেশের যুব সমাজ, বিশেষ করে আমার নির্বাচনী আসন বাগেরহাট সদর এবং কচুয়ার এই যুব সমাজদেরকে যদি আমি অবক্ষয়ের হাত থেকে ফেরাতে পারি, মাদকের হাত থেকে ফেরাতে পারি, যুবকদের হাতে যদি কাজ তুলে দিতে পারি, তাদের যদি নীতি নৈতিকতার উপরে ভালো প্রভাব বিস্তার করতে পারি, নীতি নৈতিকতার গুণ সম্পর্কে বোঝাতে পারি, এবং এই যুবকরা যদি নিজেদের পরিবর্তনের জন্য অঙ্গীকার করে, আমরা তাদের পাশে থাকতে পারি, তাহলে সুন্দর একটি সমাজ এই যুবকদের দ্বারা গড়া সম্ভব। এজন্য যুবকদের কর্মসংস্থান, যুবকদের বিল্ড আপ করা, সামাজিক অবক্ষয় থেকে মুক্ত করা, যুবকদেরকে পেশনা দেওয়া, এভাবে আমি যুবকদের পিছনে কাজ করার চেষ্টা করছি। একজন ব্যক্তির পক্ষে তো আসলে বাস্তবায়ন করা সম্ভব না, সে যেই হোক। যেহেতু গণতান্ত্রিক রাষ্ট্র, রাষ্ট্র ব্যবস্থায় যারাই রাষ্ট্রের দায়িত্ব পাবে, বাংলাদেশের জনগণ যাদেরকে রাষ্ট্রের দায়িত্ব দিবে, তারা এটা চিন্তা করবে। তো আমাদেরকে, আমাকে সহ আমার দলকে যদি বাংলাদেশের মানুষ দায়িত্ব দেয়, তবে আমরা যেমন আমাদের দলের মধ্যে শৃঙ্খলা বজায় রাখতে সক্ষম হয়েছি, বিশৃঙ্খলা দূর করতে সক্ষম হয়েছি, দলের মধ্যে নীতি নৈতিকতা বজায় রাখতে সক্ষম হয়েছি, অবশ্যই আমাদের দলের মতো করেই আমরা বাংলাদেশের সমাজ ব্যবস্থাটা সুন্দরভাবে গড়ে তুলতে পারবো, এটা আমার বিশ্বাস।